আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এবং আপনাদের মাধ্যমে আপনাদের অধীনস্থ বা যারা এখানে আসতে পারে তাদের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার বিনীত অনুরোধ আমাদের মধ্যে অনেকেই মনে করছেন আহারে রে সামনে তো নির্বাচনের ফাঁকা মা দয়া করে এই ভুলটা করবেন দয়া করে এই ভুলটা করবেন না যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা বিশ্বাস করুন সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে তাদের কেয়ারফুল এখন থেকে সাবধান হতে হবে একত্রিশ দফা নিয়ে যান জনগণকে বোঝান জনগণের আস্থা অর্জন করুক জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুক সব প্রত্যাশা আপনি এখনই পূরণ করতে পারবেন না যদি ইনশাল্লাহ আল্লাহর মতে আমরা সরকার গঠন করি অনেকাংশে সেই প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব কিন্তু সেটির জন্য জনগণ যাতে আপনার আস্থা রাখে জনগণ যাতে আপনার প্রতি ধৈর্য ধারণ করে সেই জন্যই আপনাকে